বিসমিল্লাহির রহমানির রহিম। AFNAN KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো আলুর পাপড়ের চিপস। এর জন্য আমি বড় সাইজের দুই কেজির আলু খোসা ছাড়িয়ে নিয়ে পানিতে প্রথমে ডুবিয়ে রাখবো। ডুবিয়ে রাখার পর একটি আলু নিয়ে বটির সাহায্যে যতটা পাতলা করে কেটে নেওয়া যায় ততটা পাতলা করে কেটে নেব। দেখুন কতটা পাতলা করে কেটে নিয়েছি। পাতলা করে কেটে নেওয়ার পর প্রতিটা পিস আলাদা আলাদা করে ছড়িয়ে পানিতে ডুবিয়ে রাখতে হবে, তা না হলে আলুগুলো শুকানোর পরে কালো হয়ে যাবে, আর পানিতে ডুবিয়ে রাখলে আলুগুলো চকচক করবে। এভাবে সবগুলো কেটে নেওয়ার পর পানি বদল করে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন একটা বড় পাতিলে আলুর চিপসগুলো নিয়ে এমনভাবে পানি দিয়ে দেব যেন আলুর চিপসগুলো ডুবে থাকে। এখন এক চা চামচ হলুদ গুঁড়ো ও এক চা চামচ লবণ দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আমি একবার ঢাকনাটি খুলে চামচ দিয়ে নেড়ে নিচের আলুর চিপসগুলো ওপরে আর ওপরের আলুর চিপসগুলো নিচে দিয়ে দেব। বলক চলে এলে ঢাকনাটি খুলে ছাঁকুনিতে ঢেলে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আলুর চিপসগুলো একটি করে বিছিয়ে রোদে শুকিয়ে দেব। প্রায় দুদিনের মতন শুকাবো। আর উপর দিয়ে অবশ্যই একটি পাতলা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দুদিন পর সবগুলো আলু উঠিয়ে দেখুন কতটা মচমচে হয়েছে আর কালারটিও কেমন সুন্দর এসেছে। কৌটায় ভরে রেখে প্রায় এই ছয় থেকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। কিছুটা আলু চিপস বা পাঁপড় ভেজে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে কিছুটা আলুর চিপস দেওয়ার পরে দেখুন সঙ্গে সঙ্গেই ভাজা হয়ে যায়। আলুর চিপস বা পাঁপড় বাচ্চারা এভাবে দিলেই খেয়ে ফেলবে। স্বাদটা একটু বাড়ানোর জন্য লবণ, শুকনো মরিচ ও বিট লবণ সামান্য ভেজে ওপর দিয়ে ছড়িয়ে পরিবেশন করলে খুবই মজা লাগে। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।